আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই কাঠের ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। ব্রিজ অলরেডি আলহামদুলিল্লাহ কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন এর আগে থেকেই মানুষ হাঁটাহাঁটি করছিল, এখন ভালোভাবে সবাই হাঁটাহাঁটি করবে। তো চলুন আপনাদেরকে সম্পূর্ণ ব্রিজ দেখানোর চেষ্টা করি। আশা করি সাথে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে অন্যদেরকে সুযোগ করে দিবেন দেখার। আচ্ছা, এই ব্রিজটা হওয়াতে তোমরা আসলে কি কি সুবিধা পাচ্ছ বলে মনে করছো?
এই ব্রিজটা হওয়ার ফলে আমাদের দুই পারে যাতায়াত ব্যবস্থা অনেক সুন্দর হয়েছে। এই ব্রিজের ওই পারে একটা কমিউনিটি ক্লিনিক আছে, এখান দিয়ে অনেক লোকজন কমিউনিটি ক্লিনিকে যাতায়াতের জন্য অনেক সমস্যা হয়ে থাকে, বিশেষ করে বয়স্ক লোকজনের ক্ষেত্রে। যার ফলে এই ব্রিজটা হওয়ার কারণে অনেকটা ভালো হয়েছে আর কি। অনেক এখন মুরব্বী যারা বয়স্ক লোকজন আছে তাদের পারাপারের জন্য অনেক অনেক সুবিধাজনক হয়েছে আর কি।
বিশেষ করে বর্ষাকালের জন্য আরো একটা ভালো সুবিধা।
বিশেষ করে বর্ষাকালে যখন পানি থাকে, ওই পানি থাকার ফলে এই পারে লোকজন ওই পারে যাতায়াতের সমস্যা হয়, যার কারণে অনেক লোকজন যাতায়াত করতে পারে না আর কি।
আমি যতদূর জানি এই ব্রিজ থাকলে এবং ওপাশে লাইন করা আছে, সুবুদ্দিয়ার মানুষের জন্য কিন্তু কমিউনিটি ক্লিনিকে আসতে পারবে সহজে।
জি জি জি। এই ব্রিজের মাধ্যমে সুবিধা বাজার থেকে কমিউনিটি ক্লিনিকে আসতে কোনো পানি পাবে না আর কি, সরাসরি তারা কমিউনিটি ক্লিনিকে যাতায়াত করতে পারবে।
ঠিক।
এবং
তার মানে বলতে পারি যে এই ব্রিজটার মাধ্যমে শুধু আমাদের গ্রামই কিন্তু উপকৃত হয় নাই, আশেপাশের তাহলে সুবুদ্দিয়া যেহেতু বা আশেপাশের অনেক এলাকায় কিন্তু উপকৃত হয়েছে আসলে বলতে গেলে।
জি জি জি।